এই যে ভাই ভাইরাল খেলে এইদিকে ভাই, ভাইরাল খেলে এইদিকে ভাই।
এই আস্তে আস্তে দাঁড়ান, এটা কিসের ভাইরাল খাবার?
এটা ভাই নারকেলের চা ভাইয়া।
নারিকেলের চা।
জি।
দেখি একটা বানান তো, কি নারিকেলের চা?
আচ্ছা ভাই, বানাই বানিয়ে দিতেছি ভাইয়া আপনাদের।
ভাই দর্শক, এই নারিকেল দিয়ে চা বানাই দিচ্ছি, এরকম চা আর কখনো খাই না, আজকে ফাইনালি খাবো ভাইরাল চা। দর্শক, এইরকম নাম আমি কখনো শুনি নাই।
জি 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 ভাইয়া, নারিকেলের চা ভাইয়া।
কি হয়ে গেছে নারিকেলের চা? আর একটু নেওয়া যাবে না?
হ্যাঁ নেওয়া যাবে ভাইয়া, নেওয়া যাবে, সমস্যা নেই।
তো দেখতে পাচ্ছেন নারিকেলের চা।
জি, এটার মধ্যে আছে নারকেল, বাদাম, করই, তিল, মধু, কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ সব আছে ভাইয়া।
চায়ের মধ্যে আপনি কি কি দিচ্ছেন? চায়ের দাম কত?
রং চা দশ, দুধ চা পনেরো।
এটা লস হবে না তো নাকি?
না, লস হবে না ইনশাল্লাহ।
দেখি একটু খেয়ে দেখে, বিসমিল্লাহ। ভাই আপনার নাম কি?
আমার নাম সজীব ভাইয়ু।
তো এই লোকেশন কোথায় বলেন তো?
এই লোকেশনটা হলো আপনার চট্টগ্রাম দুই নাম্বার গেট, বিপ্লব উদ্যান। এখানে আসলে আমাকে পাবেন।
আচ্ছা, আপনার এই বিজনেস কতদিন ধরে করতেছেন?
এই বিজনেস আজকে দুই হাজার বারো সাল থেকে করতেছি।
তো ভাইয়ের গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি হলো ভোলা চরফ্যাশন। এখানে আজকে চার বছর ধরে, আর আগে ঢাকাতে ছিলাম আর কি।
দৈনিক এই নারিকেলের চা, ভাইরাল চা, চায়ের নাম কি ভাইরাল চা নাকি?
ভাইরাল চা, ভাইরাল চা
এই ভাইরাল চা দৈনিক কয়েক কেজি বিক্রি হয়?
বিশ লিটার চা বিক্রি হয় আর কি।
বিশ লিটার। আচ্ছা, দৈনিক ইনকাম কত ডেলি?
এই দুই তিন হাজার টাকা ইনকাম স্যার,
তো এই চা বিক্রি করে, আপনার ভাইরাল চা বিক্রি করে ষাট হাজার টাকা দৈনিক ইনকাম নাকি মাসে ইনকাম?
মাসে ইনকাম।
যাক আলহামদুলিল্লাহ ভাই, শুক্রিয়া নাকি? শুক্রিয়া।
জি শুক্রিয়া।
দর্শক যারা আসতে চান ভাইয়ের কাছে আসবেন, লোকেশন বিপ্লব উদ্যান দুই নম্বর গেট। ভাইরাল চা খাবেন আর আপনারা আপনাদের মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।